আসসালামু আলাইকুম হুজুর, আমার প্রশ্ন হলো, যখন মানুষ কোনো স্বপ্ন দেখে তখন এই স্বপ্নকে কতটা গুরুত্ব দেওয়া উচিত?
सवाल यह है कि जब कोई ख्वाब तो उसको।
बाज़ों को ख्वाबें देखने का शौक़ होता है।
অনেকের স্বপ্ন দেখার শখ হয়ে থাকে।
एक लतीफ़ा मशहूर है, कोई किसी को अपनी ख्वाब सुना रहा था,
একটি কৌতুক প্রচলিত আছে, কেউ তার স্বপ্ন বলছিল,
कहता औरत थी, कहती ठहरो ज़रा, मैं थोड़ी देर घंटे बाद में
মহিলা ছিল, তিনি বলেন যে আমি আসছি, 1 ঘন্টা পরে আসব।
एक घंटा सो के
1 ঘন্টা পরে এসে বলে 1 ঘন্টা আমি ঘুমিয়ে এসেছি আর তাতে আমি এই স্বপ্ন দেখেছি।
ठीक है, होती हैं ख्वाबें,
অতএব স্বপ্ন মানুষ দেখে, এটি ঠিক, কিন্তু
लेकिन अक्सर नफ्सियातदान कहते हैं कि रात 4-5 ख्वाबें देखता है,
যারা মনোবিদ তারা বলে যে প্রত্যেক মানুষ প্রতি রাতেই 4-5টি স্বপ্ন দেখে। অনেকের স্বপ্ন মনে থাকে, অনেকের মনে থাকে না।
लेकिन बाज़ ऐसी ख्वाबें होती हैं जिनकी अपनी पैगाम होता है, ताबीर रह जाती है, दिल पर असर भी
কিন্তু অনেক স্বপ্ন এমন হয় যার মধ্যে পয়গাম থাকে, কিছু বাণী থাকে এবং সেই স্বপ্নের গভীর প্রভাব পড়ে মানব হৃদয়। অনেকে নিজেদের স্বপ্ন চিঠিতে লেখে যে এমন অবস্থা দেখি, দরুদ পড়তে দেখেছি বা কোরআনের আয়াত পড়তে দেখেছি বা কোরআন আয়াত পড়তে শুনেছি বা দেখেছি।
ये दुरूद पढ़ते हुए देखा, ये पढ़ रहा
যখন ঘুম ভাঙে তখন তারা কোরআনের আয়াত পড়তেও থাকে।
तो बाज़ बातें ख्वाबें होती हैं
অতএব অনেক স্বপ্ন এমন দেখে মানুষ যা ব্যাখ্যা সাপেক্ষ, প্রত্যেককে এই স্বপ্নের ব্যাখ্যা করতেও পারে না, তাবির করতে পারে না এবং প্রত্যেকে তাবির করার যোগ্যতাও রাখে না।
हर एक इसलिए
এই জন্য হযরত মুসলিহ মউদ রাদিয়াল্লাহু আনহু খুব সুন্দর ব্যবস্থাপত্র দিয়েছেন যে তোমরা যদি কোনো স্বপ্ন দেখো সেটি তোমার উপরে ভালো প্রভাব বিস্তার করেছে কি না, না মন্দ প্রস্তাব বিস্তার করেছে। যদি মন্দ প্রভাব বিস্তার করে তাহলে সাদকা দাও।
ऐसी ख्वाब है
আর যদি মনে করো যে এমন স্বপ্ন যার মধ্যে জামাতের জন্য কোনো পয়গাম রয়েছে তাহলে আমাকে লিখে পাঠাও, ঠিক আছে?
तो मुझे लिख दिया करो, ठीक, आप ही कर लेंगे, देख लेंगे क्या है।
তাহলে আমরাই তাবির করব বা আমরা ব্যাখ্যা করে দেখব যে কি আছে বা কি দেখেছ।